ভর্তা হবে এমন যে এটা তৈরি করার পরে সামনে কিংবা পিছনে কোনো আইটেম আছে কিনা তা কিন্তু ভাবারই কোনো দরকার পড়বে না। এরকম একটি ভর্তা থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। আর এই ভর্তাটি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু বারবার করে রিকোয়েস্ট করবে এমন একটি ভর্তা তৈরি করে খাওয়ানোর জন্য। ভর্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম পনেরো থেকে বিশটা শুকনো মরিচ, এখানে দিয়ে দিলাম দেশি রসুনের কোয়া হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম এখানে চার থেকে পাঁচটা বাঁশপাতা শুটকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শুটকি দিতে পারেন। এখন এগুলোকে মিশিয়ে দু তিন মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নেব। যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এগুলোকে আরও এক দু মিনিট মিশিয়ে আমি ঠান্ডা করে বাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও কিন্তু করে নিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচের পরিবর্তে গুঁড়া মরিচ দিয়েও এই ভর্তাটি তৈরি করতে পারেন। এখন এগুলোকে নামিয়ে একটি সাইডে রেখে একই প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই ভর্তাটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে শুকনো মরিচ আর শুটকির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দু তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু আর কোনো রকমই পানি বা আর কোনো মশলা অ্যাড করতে হবে না। এখন এগুলোকে খুব ভালো করে পাঁচ ছয় মিনিট যতক্ষণ পর্যন্ত না একেবারে মাখা মাখা শুকনো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এগুলোকে রান্না করে নিতে হবে। যখন দেখবেন এভাবে প্যান থেকে ছেড়ে ছেড়ে উঠছে তখন কিন্তু আমাদের এই শুটকির ভর্তা বোনাটা একেবারেই তৈরি। দুপুরে কিংবা রাতে গরম ভাতের সাথে কিংবা যে কোনো ধরনের চাপটির সাথে এমন করে একবার চেপা শুটকির ভর্তাটি তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যে কেউ কিন্তু একবার খেলেই বারবার তৈরি করে খেতে মন চাইবে এই ভর্তাটি। আর এই ভর্তাটি তৈরি করে খাওয়ার পর সামনে পিছনে কোনো আইটেম আছে কি না আর সেটা দেখতেও হবে না। আজকের এই ভর্তা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।